আর অর্ডিনারী পরীক্ষা কেমন দিয়েছেন তা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা এখন যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা এবার দ্বিতীয় বর্ষের গণিত বিভাগের সাজেশন দিয়ে যাচ্ছি। সো ক্যালকুলাস টু এর সাজেশন আপনাদেরকে ফ্রিতে দিয়েছি, আপনারা যারা দেখেছেন নিশ্চয়ই আপনারা জানেন কেমন কমন এসেছিল। তার পরবর্তীতে আমরা অর্ডিনারী ডিফারেন্সিয়াল ইকুয়েশনের সাজেশন দিয়েছিলাম। তো অর্ডিনারী ডিফারেন্সিয়াল ইকুয়েশনের সাজেশন এমন হয়েছে যেন দেখেন, আমি আপনাদেরকে সাজেশনটা একটু যদি দেখাইতে চাই তাহলে এরকম হবে যে আপনি আপনার কি কি ম্যাথগুলো আসলে এসেছিল। আপনাদেরকে যারা আপনারা দেখছেন তারা নিশ্চয়ই জানেন কি কি এসেছিল, আর যারা দেখেন নাই, যারা এই চ্যানেলে নতুন তাদের জন্য আমি এই ফাইলটা এখন ওপেন করতেছি যে অর্ডিনারী সাজেশনটা আসলে কি ছিল। যখন সাজেশন দেই তখন আমি বলছিলাম যে ছয় নম্বর চ্যাপ্টারের পর থেকে আপনারা পরবর্তী চ্যাপ্টারগুলোর বেশি জোর দিবেন। সে জায়গায় ছয়ের আমি দুটো ম্যাথ দিয়েছিলাম, মাত্র দুটো। তো দুটো ম্যাথের প্রথম ম্যাথটা হুবহু আসছে আপনাদের, এবং দ্বিতীয় ম্যাথটা দেখেন, দ্বিতীয় ম্যাথটা শুধুমাত্র ফিগার চেঞ্জ, মানে এই ম্যাথটাই আসছে, এটা শুধু মানগুলো চেঞ্জ করে দিয়েছে। তারপরে ছয় থেকে আমি দুটো কোশ্চেন দিয়েছিলাম, দুটোই আসছে, একটা খ বিভাগ আসছে পাঁচের জন্য, চারের জন্য, আর একটা গ বিভাগ আসছে পাঁচের জন্য। অর্থাৎ আপনি এই ছয় নম্বর চ্যাপ্টারে দুইটা কোশ্চেন শুধু করে গেছেন, দুটা থেকে আপনি পেয়ে গেছেন নয় নাম্বার। তারপরে আপনি দেখেন সাত নম্বর চ্যাপ্টারে এখানে লম্ব ট্রাজেক্টরি গোত্র, একটা আয়তাকার হাইপারবোলার লম্ব ট্রাজেক্টরি গোত্র, অর্থাৎ এই টাইপের একটা ম্যাথ আসছে, মেবি এইটা নাকি এইটা না, এরকম একটা ম্যাথ আসছে, মানে এই টাইপের। আপনি এটা করে গেলে নিশ্চয়ই সেটা পারবেন। তার মানে আপনার সাত নম্বর চ্যাপ্টারে যে আসছে সেটা আপনি কমন পাইছেন এখান থেকে। তারপরের চ্যাপ্টারে দেখেন আমি এখান থেকে আরেকটা ম্যাথ দিয়েছিলাম, এখানে লম্ব ট্রাজেক্টরি একটা আসছে, এখানে নয় নাম্বার যেটা দিয়েছিলাম এটা আসে নাই, বাট এই নিয়মের একটা আসছিল যে ক্রমসংকোচন, এটা আসে নাই। বাট আপনি এগারো নম্বর চ্যাপ্টার, আপনাদের এগারোর এ বি সি এগুলো আমি কোশ্চেন দিয়েছিলাম একটা একটা করে। এখানের এই যে দেখেন এগারোর এ থেকে দুইটা কোশ্চেন দিয়েছিলাম, এই কোশ্চেনটা আপনাদের আসছে, এগারোর এর এই কোশ্চেনটা আসছে। তারপর আপনি দেখেন এরপরে এই এটা আসে নাই, তারপরে দেখেন এটাও আসে নাই। এটা দেখেন এই যে এগারোর সি, এগারোর সি এর এটা একবার পরীক্ষায় এভাবেই সিরিয়ালি আসছে, এই ম্যাথটাই এগারোর সি এর এই ম্যাথটা, এবং এটা আমি ভিডিও লেকচারেও দিয়েছিলাম। তারপরে দেখেন এগারো সি এর পরের ম্যাথটাই দেখেন এটা, এটাও কিন্তু আপনার আসছে, অর্থাৎ সাজেশনের আগের পেজ এগারো সি, পরের পেজ এগারো ডি, যা আছে তাই আসছে পরীক্ষায়, ঠিক আছে। তারপরে আপনি দেখেন এরপরে এই ম্যাথটা আসে নাই, এরপরে আপনি চলে যান, এটাও আসে নাই, এগারো থেকে এগুলো আর আসে নাই আপনার। এরপরে এই যে এইখানে আমি বারো নম্বর চ্যাপ্টারের কিছু ম্যাথ দিয়েছিলাম, তো বারো নম্বরের এই ম্যাথটা দিয়েছিলাম উনিশ নম্বর, এটা গত বছর আসছে, অনেকে বলছে ভাই কসি অয়লার গত বছর আসছে এবারে কি আসবে, কিন্তু আপনারা দেখেন কসি অয়লারের ম্যাথটা আসছে কিভাবে, শুধুমাত্র এই থ্রিটা বাদ দিয়ে, অর্থাৎ থ্রির কারণে তো এটা অঙ্কটা আলাদা হয়ে গেছে আরেকটা অঙ্ক, আমরা থ্রিটা বাদ আমরা শুধু এই অঙ্কটা দিয়েছিলাম। তো এটা আমি কালকে রাতের পাঁচটা বাজে সমাধান করে দিয়েছিলাম ফেক ব্যাচে, ঠিক আছে। তো এটাও কমন আসছে এখান থেকে। তারপরের ম্যাথটা দেখেন, এটা তো একবার হুবহু, তার মানে আপনি কি দেখলেন সাজেশনের আগের পেজ থেকে এটা আসছে, সাজেশনের পরের পেজ থেকেও এটা আসছে, তার মানে সাজেশনের আগেও কিন্তু রিপিটেশন হয়েছে, পরপর দুই পেজ থেকে দুইটা অঙ্ক সিরিয়ালি আসছে, এখানে পরপর দুই পেজ থেকে দুটো অঙ্ক সিরিয়ালি আসছে। তারপর আপনি দেখেন এখানে এটা আসে নাই, আমি তেরো এর একটা ম্যাথ এটা আসে নাই, তারপরে তেরো এর আরো একটা ম্যাথ এইটা মেবি আসছে আপনার, এটা আসছে, এটা আসছে, চোদ্দ, এটা তেরো না চোদ্দ, চোদ্দ এর, চোদ্দ এর এটা আসছে, চোদ্দ এর এটা আসছে, এই যে চোদ্দ, এই যে চোদ্দ এর পনেরো নাম্বার ম্যাথ এটা আসছে। আপনাদেরকে আমি ম্যাথ দিয়েছিলাম দুইটা, চোদ্দ এর আগেরটা আসে নাই, এটা আসছে। ম্যাথ দিয়েছিলাম দুইটা, এটা আসছে, ওটা আসে নাই। বাট এরপরে দেখেন ষোলো এর এ প্রথম ম্যাথটা, একবারে প্রথম ম্যাথটা, আমি প্রথম ম্যাথটাই শুধু ষোলো এর এ থেকে দিয়েছিলাম, সবার আগে বলছি ভিডিও, ভিডিওতে একটা ম্যাথ দিয়েছিলাম ভিডিও, সেই ম্যাথটা এটা আর এটা আসছে, এবং এটা পুঙ্খানুপুঙ্খানু করে আমি বুঝাই দিয়েছিলাম, ইউটিউবে এটা ফ্রিতেও দেওয়া ছিল। তো এটা যারা দেখছেন নিশ্চয়ই আপনারা জানেন, এক নাম্বার ষোলো এর এক, ষোলো এর এর এক নাম্বার ম্যাথটা আসছে। তারপরে ষোলো এর বি এর আরো দুটো ম্যাথ দিয়েছি, এগুলো আসে নাই। একবারে আরো একটা ম্যাথ দিয়েছিলাম, ষোলো এর বিতে একটা ম্যাথ দিয়েছিলাম। আপনি ষোলো এর এর এ বি এর এই ম্যাথটা আসে নাই, বাট সি এর যে ম্যাথটা দিছি দেখেন, সি এর সরি বি এর দুইটা ম্যাথ, ষোলো সি এর আরেকটা ম্যাথ এই যে এইটা। তো এই ম্যাথটাতে কি হইলো, এখানে আপনার প্রশ্ন আসছে এরকম x minus x square into y double dash. তো আমার এখানে প্রশ্নে কি ছিল, তিন নাম্বার উদাহরণ আপনাদের ষোলো সি এর তিন, এই যে প্রশ্নে ছিল x into one minus x into y double dash, তাহলে এটা আর এটার মধ্যে পার্থক্য কি? পার্থক্য নাই, এটা একটা সেম, মানে এই অংশটা সেম, মাঝখানে শুধু ফাংশনটা একটু চেঞ্জ করে দিছে। তার মানে এই ম্যাথটা যে পারছে সে ষোলো এর এটাও পারছে। আপনি কি বুঝলেন, ছয় নম্বর চ্যাপ্টার থেকে ষোলো নম্বর চ্যাপ্টার পর্যন্ত যেগুলো দিয়েছি বেসিক্যালি ফেজ হচ্ছে এখানে কয়টা, পনেরো বিশটা ফেজ, যা দেওয়া হয়েছে সবই কমন পড়ছে। তো এখানে গ বিভাগের সব মোটামুটি কমন পড়ছে, খ বিভাগেও তিন চারটা কমন পড়ছে, শুধু দুইটা কি তিনটা ম্যাথ, দুইটা ম্যাথ মানে খ বিভাগে কমন পড়ে নাই আমার এই সাজেশন থেকে, বাট বাকি পুরোটাই এখান থেকে কমন আসছে। তো আপনারা যারা সাজেশন নিয়েছেন বা যারা সাজেশনটা ফলো করছেন আপনারা নিশ্চয়ই এটা ভালো জানেন, আমি এটা আর বলতে পারবো না। সো সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অর্ডিনারী পরীক্ষা কেমন দিয়েছেন তা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।